দুর্গাপুজোকে কেন্দ্র করে শিলিগুড়িতে পুলিশ কমিশনারেটের প্রস্তুতি বৈঠক। প্রতি বছরের মতো এবছরও শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের তরফে অনুষ্ঠিত হলো দুর্গাপুজো বৈঠক। সোমবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এই বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিভিন্ন পুজো কমিটির সদস্যরা, পাশাপাশি সরকারের একাধিক দপ্তরের প্রতিনিধিরা। পুলিশ প্রশাসনের পাশাপাশি বিদ্যুৎ দপ্তর, দমকল, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, বিএসএফ ও এসএসবির আধিকারিকরাও এদিন বৈঠকে যোগ দেন। এদিন শিলিগুড়ি পুলিশের তরফে পুজো কমিটিগুলোকে নির্দিষ্ট গাইডলাইন জানিয়ে দেওয়া হয়। এদিন পুলিশ কমিশনার সি সুধাকর জানান, আমরা এবছর শহরের বিভিন্ন পুজো কমিটির সদস্যদের নিয়ে চালু করছি পুজো বন্ধু। তিনি আরও জানান, যে কোনো আপৎকালীন পরিস্থিতিতে দ্রুত প্রাথমিক ব্যবস্থা নেওয়ার জন্য এই পুজো বন্ধুদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে।
মানে আগে ছিল ওটা ভলান্টিয়ার্সটা, আপনারা জানেন এটা প্রত্যেক মানে পূজা কমিটিতে এরা ভলান্টিয়ার্স রাখে এটা, কিন্তু ভলান্টিয়ার্স মানে যা সেদিন মানে জন্য ওটা রাখে ভলান্টিয়ার্স, ওটা চেঞ্জ করতে থাকে ভলান্টিয়ার্স, মানে আজকে দুজন থাকে এটা, কালকে দুজন থাকে এটা। আর এদের মানে অনেক ওটা বেসিক ট্রেনিং ওটা মানে অভাব আছে এটা, সেই জন্য আমরা ভলান্টিয়ার্স নাম চেঞ্জ করে পূজা বন্ধ করছি এটা। এদেরকে আমরা ট্রেনিং করবো এটা, ট্রেনিং মানে তিন রকম ট্রেনিং করবো এটা। একটা আছে সফট স্কিল ম্যানেজমেন্ট, যারা পাবলিক তো প্রচুর পাবলিক আছে এটা, ওদের সঙ্গে কীভাবে বিহেভ করতে হবে এটা। সেকেন্ড মানে আপনারা সবাই জানেন এটা সব পূজা প্যান্ডেলে ফায়ার এক্সটিংগুইশার আছে, সব জিনিস আছে, কিন্তু চালানোর মধ্যে কাউকে ট্রেনিং নেই। এটা যদি কিছু হয়ে গেলেন না, ওরা ওয়েট করবে, তখন মানে ফায়ার ব্রিগেড আসবে, তারপরে করা যাবে না। আমরা ওটাকে ফায়ার এক্সটিংগুইশার হ্যান্ডলিং ট্রেনিং করবো আমরা। থার্ড, ছোটো মোটো সিকিউরিটি এক্সপার্ট, মানে কীভাবে কোন কোন এজেন্সি মানে ফোন করতে হবে, এটা কী কী নাম্বার, এরকমটা সবাইকে ট্রেনিং করে আমরা এবার এদেরকে দিয়ে আমরা পূজা পূজা পড়া ম্যানেজ করবো, ঠিক আছে?
আর স্যার, সিকিউরিটি কি থাকবে শহরে এই পুজোর সময়?
দেখো ওগুলো পরে বলছি এটা। হুম, ঠিক আছে, thank you. বন্ধুরা সবাইকে নমস্কার। আপনারা শুনেছি এটা খুব ডিটেইলড ব্রিফিং, ট্রাফিক ব্রিফিং শুনেছি আর নর্মাল ব্রিফিং শুনেছি এটা, আর বিভিন্ন ডিপার্টমেন্টে এরা কী কী চাইছে ওটা শুনেছি এটা। প্রতি বছর আমরা শিলিগুড়ি পুলিশ আপনাদের হেল্প নিয়ে আপনাদের সঙ্গে থেকে এটা আমরা খুব পিসফুলি এটা পূজা কাটছি এটা। এবার আমরা খুব পিসফুলি পূজা কাটবো এটা। আমি শুধু দুটো জিনিস বলতে চাইছি এটা। এবার আমরা পুজো বন্ধু বলে একটা জিনিস আমরা চালু করছি এটা। বিভিন্ন মানে পুজো কমিটি মেম্বার্স আপনারা দশ জনকে নমিনেট করবো এটা পুজো বন্ধু বলে এটা। মানে ভলান্টিয়ার আগে যা ছিল ভলান্টিয়ার, এবার আমরা এদেরকে এটা নিয়ে এটা ট্রেনিং করবো এটা, যা সফট স্কিল ট্রেনিং করবো এটা, কীভাবে এটা পাবলিক সঙ্গে বিহেভ করতে হবে এটা, পূজা প্যান্ডেল কীভাবে রাত্রি গার্ড করতে হবে এটা, এই ট্রেনিংগুলো আমরা দেবো এটা। সেই জন্য আপনারা সবাই নেক্সট ফাইভ ডেজের মধ্যে দশটা নাম আপনার পূজা কমিটির তরফ থেকে যারা ভলান্টিয়ার্স, আমরা ভলান্টিয়ার্স বলছি না, ওটাকে পুজো বন্ধ করছি না, আপনারা লিস্ট পাঠিয়ে দেবেন, ওদের নাম্বার নিয়ে এটা আমরা ওদেরকে ট্রেনিং করে দেবো ওটা, ওদেরকে দিয়ে আমরা আপনার পুজো প্লাস এন্টায়ার সিটি পুজো আমরা ঠিকঠাক আমরা চালাতে পারবো এটা।